সমস্যায় শুধু মোহাম্মদপুর না, পুরো দেশ, ঢাকা শহর জর্জরিত। কিন্তু এই কারণে শুধুমাত্র আমার বিহারি ক্যাম্পের ভাই বোনদের আখ্যায়িত করাটা অত্যন্ত ভুল বলে আমি মনে করি। বিহারি ক্যাম্পগুলোর অবস্থা খুবই শোচনীয়। তাদের বেসিক লিভিং স্ট্যান্ডার্ড, মানে আমরা বেসিক হিউম্যানিটেরিয়ান যে লিভিং স্ট্যান্ডার্ড, সেটাও আমরা তাদেরকে দেই না। সেই জায়গার ভেতরে অনেক অন্ধকার জায়গাগুলোতে অনেক অন্ধকার কর্মকাণ্ড জায়গা করে নেয়। কিন্তু এইটা আমার বিহারি ভাই বোনদের দোষ তা না, ওই জায়গায় উন্নয়নের দরকার আছে। তবে প্রথমত আপনি যেহেতু মাদকের বিষয়টা তুললেন, প্রথমত আমরা মাদকে অ্যাবসোলুট জিরো টলারেন্স নিয়ে আসবো, অ্যাবসোলুট জিরো টলারেন্স। মানে বিগত দিনগুলোতে এখানে যে ধরনের রাজনীতি হয়েছে সেগুলো হলো গণতন্ত্র বহির্ভূত রাজনীতি, মানে জনগণকে সার্ভিস বা সেবা দেওয়ার রাজনীতি না, নিজেদের ক্ষমতার বলয় তৈরি করার রাজনীতি। সেই দিন শেষ, এখন নতুন বাংলাদেশ। আমরা জনগণের জন্য কাজ করব। কিশোর গ্যাং থেকে শুরু করে এই যে ইতিমধ্যে কিশোর গ্যাংয়ের উপদ্রব কমানোর জন্য আমরা অনেক জায়গায় সিসিটিভির ব্যবস্থা করেছি, পুলিশ বক্স গুরুত্বপূর্ণ কিছু জায়গায় যেখানে কিশোর গ্যাংয়ের উপদ্রব বেশি এরকম কিছু জায়গায় ব্যবস্থা করেছি। আমরা ইতিমধ্যে দেখেছি কেরানীগঞ্জ থেকে বসিলার মাধ্যমে বসিলা হয়ে এসে এইদিকে সন্ত্রাস করে কিশোর গ্যাংয়ের অনেকে চলে যায়। সো আমরা পুলিশের সাথে, নির্বাচন কমিশনের সাথেও কথা বলা শুরু করেছি যে ওই বসিলা ব্রিজের ওখানেও যেন স্পেশাল পুলিশ বক্স বসায়। সো সবভাবে এলাকায় সন্ত্রাস দমনের জন্য আমরা কাজ করছি। সরকারের দায়িত্ব যদি পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদেরকে অর্পণ করেন, সেই তৌফিক দান করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি, চাঁদাবাজি বলেন, কিশোর গ্যাং বলেন, মাদক ব্যবসা বলেন, সবকিছুতে ফুল জিরো টলারেন্স নিয়ে আসবো। আর ওই যে বিহারি ক্যাম্পগুলোর কথা বললেন, এই বিহারি ক্যাম্পগুলোর পুরোপুরি পুনর্বাসনের কাজ আমরা শুরু করব। সো এইখানে তাদেরকে অন্ধকার গলি সরিয়ে সুন্দর স্ট্রাকচার তৈরি করে এবং স্টেপ বাই স্টেপ অবভিয়াসলি, মানে সময় নিয়ে 18 মাস, 20 মাস বা 30 মাস সময় নিয়ে সুন্দর স্ট্রাকচার তৈরি করে তাদেরকে আবার রিহ্যাবিলিটেট করব। এবং অন্ধকার গলি যখন সরিয়ে দেব এবং তাদেরকে বেসিক নাগরিক সুবিধাগুলো যখন দেব, তখন এই যে ড্রাগ ডেন, মাদকের ডেনগুলোর কথা বললেন, এগুলো সেখানে আর অস্তিত্ব করে নিতে পারবে।